আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তার মধ্যেই ঝমঝমিয়ে আসছে বৃষ্টি। তুমুল ঝড় বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়া, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতার কোন কোন জেলায় ধেয়ে আসতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টা এটি সরে গঙ্গেই পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করবে। আরও একটি শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি ঝাড়খণ্ড যাবে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাংলার পর ঝাড়খণ্ড, বিহারে অতিবৃষ্টির জন্য নতুন করে নিচু এলাকায় প্লাবনের কারণ হতে পারে দক্ষিণে। দিনের বেলাতেও নিকষ কালো আধার, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণের একাধিক জেলায়। আগামী এক ঘন্টায় নিরিব বৃষ্টির সতর্কতাও রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নদিয়া জেলায় বৃষ্টির সতর্কতাও রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সতর্কতা রয়েছে। বজ্রপাতেও সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা উপকূলে কুড়ি আগস্ট পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে, যেখানে পঞ্চাশ কিমি বেগে দমকা বাতাস বইবে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তালও থাকবে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস সমুদ্রের ভেতরে। মৎস্যজীবীর জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। আজকাল দক্ষিণের সব জেলায় ভারী বৃষ্টি সতর্কতা, অতি ভারী বৃষ্টি সতর্কতা দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায়। আজ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ ও কাল দফায় দফায় বৃষ্টি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সতর্ক। আজ মূলত মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্ত দু এক পলসা ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রজনিত অস্বস্তি হবে, এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।